হ্যালো বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিও দেখার অনুরোধ রইল। ডুয়ার্সের বক্সা টাইগার রিজার্ভ জঙ্গলে কত ধরনের পশু পাখি জীবজন্তু আছে সেটার একটা মিউজিয়ামে ছোট্ট কালেকশন তোমাকে দেখাবো। তো তোমরা ভিডিওটা দেখো, পুরো ভিডিওটা, তো তোমাদের ভালো লাগবে আশা করি। জঙ্গলে বিভিন্ন সময় মারা যাওয়া জীবজন্তুগুলোর দেহাংশ বন দপ্তর উদ্ধার করে সেগুলো মিউজিয়ামে সংরক্ষণ করে রেখেছে, অরিজিনাল দেহাংশগুলো। তো সেগুলো তোমাদেরকে দেখাবো। প্রথমে দেখালাম বন দপ্তরের পাতা ক্যামেরায় গভীর জঙ্গল থেকে কিছু জীবজন্তুর ফটোগ্রাফি, যেগুলো অরিজিনাল ফটোগ্রাফি, যেগুলো জঙ্গল থেকে, গভীর জঙ্গল থেকে বন দপ্তর ক্যাপচার করেছে। তো তোমরা দেখো কত সুন্দর লাগছে ফটোগ্রাফিগুলো। তো তারপরে তোমাদেরকে আস্তে আস্তে ভিতরের দিকে নিয়ে যাব আমরা। ভিতরের দিকে সব জীবজন্তুগুলোর অনেক অনেক বছর ধরে সংরক্ষিত করা আছে কেমিক্যালের মাধ্যমে। যেরকমভাবে উদ্ধার করেছিল ঠিক সেই রকমই আছে এখনও, একটুকু নষ্ট হয়নি। তো তোমরা দেখতে থাকো। এখানে দুটো বন রুইয়ের দেহাংশ দেখা যাচ্ছে, এগুলো একদম অরিজিনাল বন রুই। এগুলো ডুয়ার্সের জঙ্গলে একটা প্রাণী। এটা একটা বাজ পাখি, মৃত অবস্থায় বন দপ্তর উদ্ধার করেছিল, সেটার সংরক্ষণ করে রেখেছে, যেরকম ছিল সেরকমই এখনও আছে। এটা একটা শকুন, এটাও জঙ্গল থেকে উদ্ধার করেছে বন দপ্তর, সেটাও সংরক্ষণ করে রেখেছে মৃত দেহাংশটা। এটা একটা মৃত হাতির বাচ্চা উদ্ধার করেছিল অনেক বছর আগে, সেটাও সংরক্ষণ করে রেখেছে কেমিক্যালের মাধ্যমে। যেরকমভাবে উদ্ধার করেছিল ঠিক সেরকমই আছে এখনও। এটাও একটা হাতির বাচ্চা। তো তোমরা দেখতে থাকো ভিডিওটা, তোমাদের আশা করি ভালো লাগছে ভিডিওটা। আর এটা একটা হরিণ, একটা চিতল হরিণ, এটাও মৃত অবস্থায় উদ্ধার করেছিল, সেটাও সংরক্ষণ করে রেখেছে। এটা একটা চিতাবাঘ, আমাদের ডুয়ার্সের জঙ্গলে এক ভয়ঙ্কর বাঘ, চিতাবাঘ এটা। এটা একটা হরিণের বাচ্চা, হরিণের বাচ্চা জন্মের সময় মৃত অবস্থায় পাওয়া গেছিলো। এটাও একটা চিতাবাঘ এক প্রজাতির, এটা হলো কালো টাইপের চিতা। এখানে লেপার্ডের বাচ্চা, এলিফ্যান্ট বাচ্চা, মানে একদম জন্মের সময় যে বাচ্চাগুলো মৃত অবস্থায় পাওয়া গেছিলো সেই বাচ্চাগুলো সংরক্ষণ করে রাখা হয়েছে। বন দপ্তর উদ্ধার করেছিল, সেগুলো পরবর্তীতে সংরক্ষণ করেছে। এগুলো হলো বাঘের পায়ের ছাপগুলো, ফিমেল টাইগার মেল টাইগারের যে পায়ের ছাপ হয় সেই ছাপগুলো। তো তোমরা দেখো ভিডিওটা, অবশ্যই ভালো লাগছে তোমাদের। আর ভালো লাগছে অবশ্যই লাইক, কমেন্ট, অবশ্যই শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবে। এগুলো কৌটাতে বিভিন্ন প্রজাতির সাপ, মাছ এগুলো সংরক্ষণ করে রাখা আছে বহুত বছর ধরে। তো এখানে অনেক সাপের নাম লেখা আছে ছোটো ছোটো করে, কি কি প্রজাতির সাপ আছে। এটা একটা শঙ্খিনী সাপ, তারপরে কোবরা, অজগর, অনেক রকম সাপ আছে এখানে, অনেক রকম মাছ আছে, অনেক রকম কচ্ছপ আছে। সবগুলো এই কৌটাতে কেমিক্যালের মাধ্যমে বহু বছর ধরে সংরক্ষণ করে রেখেছে। এগুলো প্রাণীদের হাড়গোড় জঙ্গল থেকে উদ্ধার হয়েছিল, এগুলো এখানে মিউজিয়ামে সংরক্ষণ করে রাখা আছে। তো এখন চলে যাচ্ছি তোমাদেরকে পাখিদের সংরক্ষণ দেখাতে। এখানে জঙ্গলে বিভিন্ন প্রজাতির পাখি, কাঠঠোকরা, কাক, চিল, বক, ঘুঘু, সব পাখিদের যে মৃত দেহাংশগুলো উদ্ধার হয়েছিল সেগুলো সংরক্ষণ করে রাখা আছে। যেরকমভাবে উদ্ধার করেছিল ঠিক সেই রকমই আছে এখনও, একটুকু নষ্ট হয়নি। কেমিক্যালের মাধ্যমে সব সংরক্ষিত করা আছে দীর্ঘ বহুত বছর ধরে।
তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। আর আমাদের ডুয়ার্সে ঘুরতে আসলে এই মিউজিয়ামে অবশ্যই ঘুরে যাও, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তো সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না। ধন্যবাদ বন্ধুরা।